আজকে আমরা একটা মাদ্রাসার জলসা এসেছি না, মাদ্রাসার জলসা। বর্তমান সময় তো মাদ্রাসা মানে একটা ত্রাস, মাদ্রাসা মানে হলো একটা ত্রাস তৈরি হয়ে গেছে। হায় আফসোস, যারা ডাল ভাত খায়, যাদের পোশাক পরিচ্ছদ দেখলেই মনে হবে না এরা কিছু করতে পারবে। এক শ্রেণীর মানুষ যাদেরকে সব থেকে সমাজের অবহেলিত শ্রেণীর মধ্যে গণ্য করে, করে কিনা?
ঠিক।
এই মাদ্রাসা পড়ুয়া ছেলেরা, এদের ভবিষ্যৎ অন্ধকার। এরা বাকি জীবনটুকু কিভাবে কাটাবে, সব থেকে বড় মাথা ব্যথা কিন্তু এক শ্রেণীর মানুষের এখনো পর্যন্ত হয়ে আছে। অথচ আমরা যদি সমীক্ষা করি, ভালো করে যদি আমরা নিরীক্ষণে যদি দেখি, প্রত্যেকটা গ্রাম হতে যদি সার্ভে করে দেখি, 1% ছেলে মাদ্রাসা পড়তে পারে কি? 1% প্রত্যেকটা গ্রাম থেকে, প্রত্যেকটা মহল্লা থেকে 1% ছেলেও মাদ্রাসা পড়ে না। কিন্তু আমাদের সমাজে, আমাদের গ্রামে, আমাদের এলাকায় সর্বস্তরে এখন আধুনিক শিক্ষার কিন্তু প্রচলন বেড়েছে কিনা, মানুষের মধ্যে শিক্ষার আগ্রহ এসেছে কিনা, মানুষের মধ্যে এখনো পর্যন্ত শিক্ষার প্রতি যে উদ্দীপনা তৈরি হয়েছে বিগত কোনো দিনে ছিল কি? সব থেকে আশ্চর্য বিষয়, একটা শিশু যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে যখন 3 থেকে 4 বছরে যখন সে পা দেয়, বাপ মার মাথায় কিন্তু তাদের চিন্তা এসে যায়, আমার ছোট্ট শিশুকে কোথায় কোন ইংলিশ মিডিয়ামে পড়াবো, কি আসে না?
ঠিক।
কোথায় কোন কেজি স্কুলে পড়াবো, চিন্তা হয় না?
হ্যাঁ।
আমার হয়, আপনারা সকলের হয় না যে এদেরকে সুন্দর থেকে সুন্দর মানুষ তৈরি করতে গেলে শুরু থেকে এদের পিছনে মেহনত করতে হবে। সুতরাং ভালো একটা কেজি স্কুল কিংবা একটা নার্সারি স্কুল তাদেরকে এখন থেকে দেওয়ার অভ্যস্ত করতে হবে। তাদের সেই পাঠ্যপুস্তক যা দেবে সেগুলো মাস্টাররা যতটুকু করা, আমি টিউশন পড়াবো বা হোমওয়ার্কগুলি বাড়িতে বসে বসে মা নিজে আগে করে দেবো। কি করায় কিনা?
ঠিক।
আমরা সচেতন না? আগের তুলনায় আমরা অনেক সচেতন হয়েছি। কিন্তু যে রসুল আজ Qur'an কে কেন্দ্র করে বিতাড়িত হয়েছে, Qur'an কে কেন্দ্র করে নির্যাতিত হয়েছে, Qur'an কে কেন্দ্র করে নিজের দাঁত পর্যন্ত শহীদ করেছেন, যে রসুল Qur'an কে কেন্দ্র করে নিজের বাকি জীবনটুকু তিনি সঠিকভাবে কাটাতে পারেননি Qur'an কে কেন্দ্র করে না। 40 বছর রাসূলকে তারা মাথার তাজ বানিয়ে রেখেছিল না, মা জাররাবনাকা ইল্লা সিদকা বলে তারা উৎকণ্ঠের সঙ্গে বলেছিল না। যখনই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামাল বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, পাঁচটা আয়াত যখন শুরু হয়ে এসেছে, শত্রুতা কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে রাসূলের ব্যক্তি নিয়ে কারো কোনো শত্রুতা ছিল না, রাসূলের ব্যক্তি কেন্দ্রিক কোনো শত্রুতা ছিল না। রাসূলের সঙ্গে শত্রুতার সূচনা Qur'an এর সূচনা। বারবার তো বলেছিল না, ইন হাযা ইল্লা ইফকুন ইফতারা, মুহাম্মদ গালগপ্প শোনাচ্ছে গো, এ নিজে তৈরি করেছে গো, আবার এর তৈরি করতে অন্য লোকের সহযোগিতা করেছে গো। মুহাম্মদকে ব্যক্তি নিয়ে কিন্তু কেউ কথা বলেনি। মুহাম্মদ যেগুলি শোনাচ্ছে না, যাকে Qur'an বলছে, এ Qur'an নয়। আল্লাহ কিন্তু শুনিয়ে দিয়েছেন যে মুহাম্মাদের নিজস্ব রচিত এ Qur'an নয়। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ নিজের তরফ থেকে কোনো কথা বলে না, এটা Qur'an ঘোষণা দিয়েছে। আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা, ঘোষণা করে দিয়েছে। তাই রাসূলের ব্যক্তি সম্পর্কে আর কোনো শত্রুতা ছিল না, শত্রুতা Qur'an কে কেন্দ্র করে। সেই জন্য তো বলছে না, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল Qur'an. এই শোনো সবাই, Qur'an যখন পড়বে খবরদার শুনবে না, Qur'an যখন পড়বে কেউ শুনবে না। তাহলে কার সঙ্গে শত্রুতা?
Qur'an এর সঙ্গে।
Qur'an এর সঙ্গে শত্রুতা না। লা তাসমাউ লিহাযাল Qur'an, যদিও পৌঁছে যাও Qur'an শুনবে না, কাউকে শুনতেও দেবে না। ওয়ালগাউ ফি, চিৎকার করবে, হট্টগোল করবে। তাহলে আসল কিন্তু ঝগড়া Qur'an কে কেন্দ্র করে না।
ঠিক।
একটু ঘটনা বলি তাহলে। যে ঘটনা পুরাতন ঘটনা, আমরা বহুবার শুনেছি, আবার বলছি স্মরণ রাখার জন্য। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা না? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের মধ্যে একজন বলিষ্ঠ মহাবীর। মিটিং হচ্ছে দারুন নাদওয়াতে, বড় বড় তাবড় তাবড় সব লিডার, সানাদিদ আরব, আবু জাহেল, যার নাম হচ্ছে আমর ইবনে হিশাম। আবু জাহেলের আসল নাম হচ্ছে আমর ইবনে হিশাম, উতবা, শাইবা, রাবিয়া, আরো বড় বড় সকলে মিলিতভাবে মিটিং করতেছে। মুহাম্মদ কি সব শয়তানি বুলি আনতেছে আর লোককে শোনাচ্ছে, এ তো সব জাদু গো, সবাইকে তো জাদু করে ফেলছে, এর এই Qur'an টাকে কিভাবে বন্ধ করা যায় চেষ্টা করতে হবে না? কিভাবে বন্ধ করতে হবে? মিটিং হচ্ছে, সকলে মিলিত মিটিং হচ্ছে, মাশওয়ারা করতেছে। আরে Qur'an বন্ধ করতে হবে, ওর কাছে যে ভূতটা আসে সে ভূতটার আসা বন্ধ করতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? ওর কাছে একটা ভূত আসে, সে ভূত এসে বলবে শোনা, আর ও আমাদের সবার মধ্যে জাদু করে দেয়। ভূতটা আসা বন্ধ করতে হবে। তা ভূত আসা বন্ধ করবে কি করে? আমরা তার কাছে পারবো না তো। ভূত আসা বন্ধ করতে গেলে মুহাম্মদকে চিরবিদায় দিতে হবে। তাহলে মুহাম্মদ থাকবে না, ভূত আর আসবে না, আমাদের মধ্যে কোনো অশান্তি আর থাকবে না, কোরআন ফোরান আর কিছু থাকবে না, আমরা যেমন ছিলাম তেমনই থেকে যাব, কোনো বিবাদ, কোনো ঝগড়া, কোনো বিভাজন, কোনো কিছু থাকবে না। মিটিংয়ে আলোচনা হতেছে, মুহাম্মদকে আগে তাড়াতে হবে, মুহাম্মদকে শেষ করতে হবে, তাহলে ভূত আসা বন্ধ হয়ে যাবে। আবু জাহেল ঘোষণা করছে যে ওর মাথা নিয়ে আসবে 100 উট দেওয়া হবে। তখনকার সব থেকে প্রধানতম সম্পদ, সব থেকে দামি সম্পদ হল হচ্ছে উট। আরবে 100 উট দেওয়া হবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তো মুসলমান হননি, সব থেকে পিছনে বসেছিলেন। কেউ তৈরি হচ্ছে না, কারো সাহস হচ্ছে না। মুহাম্মাদের মাথা নিয়ে আসবে, মুহাম্মাদকে দুনিয়া থেকে বিদায় দেবে, কারো সাহসে কুলাচ্ছে না। 100 উট তো ঘোষণা হয়ে গেছে।
কিনারা থেকে বলছে ওমর ইবনে খাত্তাব, ও আমার লিডারেরা শোনো শোনো, মুহাম্মদ দুররে ইয়াতীম, যার নেই বাবা, যার নেই মা, যার কেহ নেই, তাকে মারার জন্য 100 উট ঘোষণা করেছো তোমরা। কতটা বড় কাপুরুষ তোমরা! দুররে ইয়াতীমকে মারার জন্য তোমরা 100 উট তোমরা পুরস্কার ঘোষণা করেছো। তোমাদের মতো কাপুরুষ আর পৃথিবীতে আছে? আমাকে কিছু দিতে হবে না, আমি মুহাম্মাদের মুন্ড নিয়ে চলে আসতেছি। কে বলছে? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, মুহাম্মদ দুররে ইয়াতীম, না আছে বাবা, না আছে মা, না আছে চাচা, না আছে আত্মীয়, না আছে কেউ, তার পাশে দাঁড়ানোর মতো কেউ লোক নাই। আর সেই দুররে ইয়াতীমকে, সেই অনাথকে চির বিদায় দেওয়ার জন্য তোমরা এতগুলি উটের তোমরা পুরস্কারের ঘোষণা করেছো। তোমাদের মতো কার পুরুষ কেউ আছে? পুরস্কারের লোভে মুহাম্মাদের মাথা নিয়ে আসবে, আমাকে কিছুই দিতে হবে না, আমি মুহাম্মাদের মাথা নিয়ে আসতেছি। তরবারি হাতে, তরবারি, উন্মুক্ত তরবারি নিয়ে যাচ্ছে দারে আরকামের দিতে। ভালো করে শুনবেন, উন্মুক্ত তরবারি নিয়ে যাচ্ছেন দারে আরকামের দিকে। দারে আরকামে রয়েছেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীকে নিয়ে। খটখট খটখট করে আওয়াজ যাচ্ছে, উন্মুক্ত তরবারি। মহাবীর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন। যেতে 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 একজন জনৈক সাহাবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। যে মহাবীর যায় কোথায়? আবার তরবারি তো খামের মধ্যে পুরে নাই, এ তো পুরো উন্মুক্ত তরবারি হাতে নিয়ে যাচ্ছে, কোনো না কোনো দুর্ঘটনা ঘটাতে যাচ্ছে, শুনে নেই কোথায় যাচ্ছে। ওমর যাচ্ছ কোথায়? ও মুহাম্মাদের মাথা আনতে। কেন গো ওমর? মুহাম্মাদের মাথার এত দাম, এত দায় আনার এত দায় পড়েছে কেন? মুহাম্মাদের মাথার এত বা কিসের মূল্য? কিসের জন্য তোমরা মুহাম্মাদের মাথা আনতে যাচ্ছ? 40টি বছর ধরে তো মুহাম্মাদের তোমরা তো গুণ গেয়ে এসেছো না। মুহাম্মাদের বিরুদ্ধে কাউকে কিছু বলতে শুনলে তোমরা একেবারে ঝাঁপিয়ে পড়তে না। আজ মুহাম্মদ কি এমন কাজ করেছে, মুহাম্মাদের মাথার প্রয়োজন হয়েছে, মুহাম্মাদের মাথা আনতে ছুটেছ কিসের কারণে বলো? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ মুখ লাল। মুহাম্মাদের কাছে কোন ভূত আসে, সেই ভূত কি শুনিয়ে যায়, আরে সেই সব শোনায় শুনে আজ আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিয়েছে, আমাদের মধ্যে সব এক অপরের শত্রু বানিয়ে দিয়েছে, খিচে ও জাদু করে দিয়েছে। আজ ওই ভূত তাড়াতে হবে।
আচ্ছা, তাহলে মুহাম্মাদের ব্যক্তি নিয়ে তোমাদের কোনো ক্ষোভ নাই, ভূতটা তাড়াতে হবে, আর ভূত তাড়াতে গেলে মুহাম্মাদকে তাড়াই দিতে হবে, এটাই তোমাদের উদ্দেশ্য না? আচ্ছা ঠিক আছে, ভূত তো তোমার ঘরে ঢুকে পড়েছে গো, তুমি তোমার ঘরের ভূতটা আগে সরাও, তারপরে মুহাম্মাদের মাথা নিতে এসো। মানে ফাতেমা বিনতে খাত্তাব তোমার বোন, জি, তার ঘরে তো Qur'an ঢুকে পড়েছে। হ্যাঁ, যে মুহাম্মাদের মাথা নিতে যাচ্ছিল Qur'an কে কেন্দ্র করে, সেই Qur'an নিজের পরিবারে নিজের ঘরেও যদি ঢুকে যায় সে অগ্নিশর্মা হবে কিনা? এত বড় স্পর্ধা আমার বোনের। দাঁড়ে আর কমে যাওয়া হলো না, ফিরে আসতেছে। আগে নিজের বাড়ির খবর নিতে হবে। ভিতরে একজন সাহাবীকে নিয়ে হযরত ফাতিমা বিনতে খাত্তাব এবং তার স্বামী উভয় দুজনে Qur'an পড়ছেন, পড়ছে। ফাতিমা বিনতে খাত্তাব পড়াচ্ছে জনৈক একজন সাহাবী, বোন ফাতিমা না, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তদন্ত বেরিয়েছেন না, তদন্ত করতে গেলে কি সরাসরি ঢুকবে? সরাসরি ঢুকবে? আস্তে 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 করে গুটি গুটি পায়ে বোনের ঘরের এক সাইডে দাঁড়িয়ে শুনতে থাকে। ওখান থেকেই তাহা মা আনজালনা আলাইকাল Qur'an লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। ওখানেই পড়ছেন। এদিকে কিন্তু অন্তরের মধ্যে কিন্তু আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, শুরু হয়ে গেছে খেলা। পড়ছে ওদিকে, কান পেতে শুনতেছে, কানে ঢোকার সাথে সাথে এদিকেই পরিবর্তন শুরু হতে লাগলো। কিন্তু এখনো পর্যন্ত আলোয় তো ঢোকেনি ভালো করে না, সেই উন্মাদনা তো এখনো তো কাটেনি না। শোনার পরেই উঠে চলে গেলেন, কি পড়ছিস রে?
ভাই না, বোনকে তো ধমক দিতে পারে না, কি পড়ছিলিস, কি পড়ছিলাম তোকে কি দরকার বলা, ও কি পড়ছিলিস তো আমি তো সব জানতে পেরেছি, শুনতে পেরেছি না। বোন উত্তর পারে, তুই শুনেছিস তা আমাকে জিজ্ঞাসা করছিস কেন? তুই যখন শুনতে পেরেছিস যে আমি কি পড়ছি তা আমাকে জিজ্ঞাসা করতেছিস কেন? ভাই বোনের কথোপকথন চলতে লাগলো। বলতে বলতে ভাই বোনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়ে গেল। ভাই বোনকে বেদম পিঠায়, পিটাতে পিটাতে মাটিতে লুটিয়ে ফেলে। বোনের মুখ থেকে রক্ত যখন ঝরে, ভাই না, ও ভাই, ভাই না, ভাই যতই রাগান্বিত হোক না কেন, ভাই বোনের সেই পরিস্থিতি, সেই রক্তাক্ত শরীর যখন দেখে, মুখের দিকে যখন ভাইয়ের দৃষ্টি পড়ে, ভাই ওখানে যতই পাষাণের হৃদয়ের হোক না কেন, ভাই দাঁড়িয়ে থাকবে। ভাই বোনকে তুলে মনের মধ্যে আলোড়ন তৈরি হয়ে যায়। কি পড়ছিলিস বোন, বল না আমায়, আমি তোকে বহু পিটিয়েছি, তোকে রক্তাক্ত করে ফেলেছি, তোর মুখের দিকে তাকাই আব্বা মায়ের কথা স্মরণ হয়, আমি তোর ভাই, আমি আর থাকতে পারিনি, সেই জন্য তোকে আমি জড়িয়ে ধরতে চাই, তুই কি পড়ছিলিস বল। ভাই বোনের মধ্যে সম্পর্ক কত দেখেন। আচ্ছা শুনবি? হায় রে মন দেখেন, এত মার মেরেছে, রক্তাক্ত হয়ে গেছে, তবু ভাই যখন বলছে যে, বোন যখন শুনছে আমার ভাই আমাকে বলছে যে তুই কি পড়ছিস আমার একটু শোনা না, শোনা, আচ্ছা শুনবি, তোকে শোনাবো। ভাই বলছে শোনা না, আমি শুনি না, শোন শোনাই তোকে। তাহা মা আনজালনা আলাইকাল Qur'an লিতাশকা। তাহা, ওগো আমার প্রিয়তম তাহা, তোমারই নাম তাহা। মা আনজালনা আলাইকাল Qur'an লিতাশকা, এ Qur'an তোমার প্রতি অবতীর্ণ এই জন্য করেনি যে তুমি কঠোর হবে, নির্দয় হবে, হতভাগা হবে। প্রত্যেকটি আয়াতের এক একটা অক্ষর যেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে পুরো পিরেকের ন্যায় বিঁধে যাচ্ছে। মা আনজালনা আলাইকাল Qur'an লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা।
এটা তো তাদের জন্য উপদেশ যারা খোদাকে ভয় করে, যারা কিয়ামতকে ভয় করে, যারা আখিরাতকে ভয় করে, যারা পরলোক গমনকে তারা মাথায় রেখে ওপারে কি হবে সেটাকে ভয় করে। তাযকিরাতাল লিমান ইয়াখশা, প্রত্যেকটি আয়াত কেন তার হৃদয় চিরে ঢুকে যাচ্ছে। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এ Qur'an মুহাম্মদ তৈরি করেনি, এই মুহাম্মাদের রচনা নয়, এ তো যিনি এই পৃথিবী, এই ভুবন, এই আকাশ, এ বাতাস, এ সারা পৃথিবী জগৎকে সৃষ্টি করেছেন সেই মহান সত্তা, মহান আল্লাহ, তার তরফ থেকে এই Qur'an এসেছে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে ঢুকে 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 একেবারে উন্মুক্ত হয়ে গেছে। আফামান শারহা সাদরাহু লিল ইসলাম। Qur'an ঘোষণা করে না, যখন খোদা কারোর হিদায়াত চায় তার বক্ষ ইসলামের জন্যে, হৃদয়কে ইসলামের জন্যে খুলে দেয়। সুবহানাল্লাহ। এটা আমার আপনার খুলে হয়নি, খুলেছেন আল্লাহ। দরদি নবী দারে আরকামে বসে বসে দোয়া করতেছে, আল্লাহ ওমরাইনের মধ্যে, ওমরাইনকে তুমি হিদায়াত করো, ওমরাইনকে তুমি হিদায়াত করো, ওমরাইনকে তুমি হিদায়াত করো। একজন হলো আমর ইবনে হিশাম, আরেকজন হলো ওমর ইবনে খাত্তাব, দুজনকে একসঙ্গে বলেছেন ওমরাইন। ওখানে বসে বসে দোয়া করতেছেন, এই দিকে কিন্তু এই কাণ্ড ঘটতেছে। পড়া শেষ, ভাই বলছে, বোন আমি মুসলমান হব, পড়। আরে মুহাম্মাদের মাথা নিতে গেছিলিস না, আমার এখানে তোকে কালেমা পড়াবো না। যে মুহাম্মাদের মাথা আনতে যাচ্ছিলিস, আজকে তোকে মুহাম্মাদের পায়ে মাথা রাখতে হবে, আজকে তোকে মুহাম্মাদকে মাথা দিতে হবে। তুই মুহাম্মাদের মাথা আনতে যাচ্ছিলিস না, আজ তোকে তোর মাথা মুহাম্মাদকে দিতে হবে। সুবহানাল্লাহ। চল যাই, না তুই একা যা। ভাই বোনের কথা না, এখনই হয়তো নাকি? আর আমাদের দেশে হয় না যে সে যতই বড় না, তুই তোমার কথা হয় না। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম তো আসছিল মাথা নিতে, এখন ওমর যাচ্ছে মাথা দিতে। সুবহানাল্লাহ।
যাচ্ছে তরবারি হাতে, বডিগার্ড দারে আরকামে হযরত হামজা দূর থেকে ফলো করতেছে। মহাবীর, আরবের বীর, ইসলামের মহান শত্রু ওমর ইবনে খাত্তাব তরবারি, উন্মুক্ত তরবারি, খোলা তরবারি হাতে নিয়ে দারে আরকামের দিকে রওনা দিয়েছে, আসছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতর থেকে পরিকল্পনা করে রেখেছে, ঢোকার আগেই সাবান। হযরত হামজা কম ছিলেন না, হযরত হামজাও কম ছিলেন না। হযরত হামজাও তরবারি রেডি করে রেখেছে। ওমর যদি জোর করে ভিতরে ঢোকার চেষ্টা করে, আমি হামজা, আমি ওর ধরে মাথা রাখবো না, তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ, কিভাবে অবস্থার পরিস্থিতির পরিবর্তন ঘটাচ্ছেন আল্লাহ। ওদিকে জিব্রাইল এসে হাজির, দোয়া করছিলেন না ওমরাইনকে আল্লাহ হেদায়েত করো। জিব্রাইল এসে বলছে, মুহাম্মদ, উমরের দোয়া, উমরের জন্য দোয়া কবুল হয়ে গেছে। আসছিল ওমর মাথা নিতে, এখন ওমর আসছে মাথা দিতে। হামজা, ওমরকে আসতে দাও। না হুজুর, হাতে তরবারি খোলা, জানি না কোন বিপদ ঘটাবে, আসতে দাও, আসতে দাও। আসছিল ওমর মাথা নিতে, এখন আসছে মাথা দিতে। দরজা খুলে দাও। ওমর উন্মুক্ত তরবারি হাতা নিয়ে সোজা চলে গেলেন দরবারে রিসালাতে। সেখানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পড়িয়ে দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়ে নিলেন, দোয়া তো কবুল করেছেন আল্লাহ। জিব্রাইল এসে জানিয়ে দিয়েছেন, না হামজা, দরজা খুলে দাও, উমরকে আসতে দাও। উমর আসলো, কালেমা পড়ে নিল, মুসলমান হয়ে গেল। নামাজের সময় হয়ে এসেছে। এ যাবৎ পর্যন্ত গোপন ভাবে নামাজ পড়তেন মুসলমানেরা, কাবা শরীফে হারামে যাবার স্পর্ধাও ছিল না। তাদের নির্যাতন নিপীড়ন মুসলমান ছিল গুটিকত, সহ্য করতে পারত না, গোপনে নামাজ পড়ত। আজ আমার মুসলমান হয়েছে, নামাজের সময় হয়ে গেছে। আমার ওযু এইভাবে করতে হয়। ইয়া রাসূলুল্লাহ, আজ নামাজ হারামে হবে, কাবাতে হবে, খোলা জায়গাতে হবে, বদ্ধ ঘরে হবে না। কথা বুঝে আসেনি? এ যাবৎ পর্যন্ত, যাবৎ কাল পর্যন্ত বন্ধ করে আবদ্ধ থেকে নামাজ পাঠ করেছি। আজ থেকে নামাজ বদ্ধ করে হবে না, আজ থেকে নামাজ কাবা হবে। ও আরবের নেতারা ভালো শোনো, জোয়ানেরা শোনো, মধ্যবয়স্করা শোনো, কেউ যদি কারোর মায়ের দুধ যদি পান করে থাকো, আজকে যদি তোমরা ট্রাই করতে চাও নামাজ আজকে কাবাতে হবে। কেউ যদি তোমরা চাও তার বিবিকে বিধবা করতে চলে এসে বাধা দাও। কেউ যদি চাও তোমার সন্তানদেরকে অসহায় অনাথ করতে এসে যাও বাধা দিতে, আজকের থেকে নামাজ হারামে হবে, কাবাতে হবে। আছে কার স্পর্ধা, চলে আসো, তবে তৈরি থেকো। বিধবা করতে স্ত্রীকে, সন্তানকে এতিম করতে যদি কেউ চাও এসে যাও, আধা বাসকে তোমরা আটকাও, বাধা দাও। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ধ্বনি তুলেছিলেন লিল্লাহি তাকবীর। আমরাও একবার তুলি, বলেছেন লিল্লাহি তাকবীর, সকলে বলেছেন আল্লাহু আকবার। এই লিল্লাহি তাকবীর এই হযরত ওমরের প্রথম শব্দ ছিল লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি ছিল অল্প গুটিকত মুসলমান, পুরো আকাশ বাতাস যেন কম্পনে ভরে গেছে, যেটা আজ একটা কোনো মহা উৎসব হয়ে গেছে, একটা কোনো মহা বিপ্লব ঘটে গেছে। আজকের যেন সবটার মধ্যে যেন কম্পন শুরু হয়ে গেছে। কে ছিলেন? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলার উদ্দেশ্য, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি নিয়ে কারো সংঘাত ছিল না, সংঘাত ছিল Qur'an কে কেন্দ্র করে। সেটাই বোঝানোর জন্য আজকে আমি এই ঘটনা উপস্থাপন করেছি। বুঝে এসছে? আমাদের বাচ্চারা হাফিজে Qur'an হয়, আমাদের বাচ্চারা আলেমে দ্বীন হয়। এ Qur'an, এ hadis, যে Qur'an এর ব্যাখ্যা কিয়ামত পর্যন্ত আল্লাহ তো রাখবেন না। আল্লাহ নিজে তো ঘোষণা করেছেন না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। Qur'an এর আলফাজের সংরক্ষণ আমি করব, Qur'an এর মানি ব্যাখ্যার সংরক্ষণ আমি করব। ঘোষণা কার? আল্লাহ। ফেরেশতা পাঠাবেন? ফেরেশতা দিয়ে হেফাজত করবেন না।
এই বান্দা দিয়ে হেফাজত করবেন, কোটি কোটি হাফেজ তৈরি হবে। সেই হাফেজের কণ্ঠ হতে Qur'an এর মহাবাণী শুনতে পাবো। সারা পৃথিবীর যদি সমস্ত Qur'an এর কপি যদি পুড়িয়ে দেয়, সবকে যদি জ্বালিয়ে দেয়, সবকে যদি দাফন করে দেয়, সমুদ্রে ভাসিয়ে দেয়, Qur'an আবার পুনরায় লিখতে ক মিনিট টাইম লাগবে? ক মিনিট টাইম লাগবে? শত কোটি কোটি হাফেজ তৈরি রয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে শুরু করবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত এক জায়গায় দাঁড়িয়ে শুনিয়ে দেবে। এমন হাফেজ Qur'an পৃথিবীতে এখন আছে। কথা বুঝে আসেনি? তাহলে সেই Qur'an এর হাফেজ আমাদের বাচ্চাদেরকে করতে হবে কিনা? আমি আপনি যদি Qur'an এর হাফেজ যদি আমাদের বাচ্চাদেরকে যদি না করি, ইন তাতাওয়াল্লাউ ওয়া ইন তাতাওয়াল্লাউ, তোমরা যদি পিছনে চলে যাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে যদি Qur'an এর সংরক্ষণকারীর জন্য, যদি সংরক্ষণের জন্য যদি তোমরা Qur'an এর হাফেজ যদি না বানাও, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের বাদ দিয়ে অন্য জাতিকে আমি তৈরি করে দেব, আমি নিয়ে আসব, তাদের দ্বারা আমি Qur'an এর হেফাজত করব। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো হবে না। এটা খোদার তরফ থেকে ধমক নয়। আমরা আমাদের বাচ্চাদেরকে Qur'an এর হাফেজ বানাবো।